আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা ইন্ডিয়ান খুবই সুন্দর শাড়ি নিয়ে, একদম পিওর ইন্ডিয়ান কালকিনি কাতান শাড়ি, একেবারে আপডেট দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি, সবচেয়ে লেটেস্ট শাড়িগুলো আমরা নিয়ে আসছি। দেখেন কত সুন্দর শাড়ি, এবার ধরবা কত সুন্দর শাড়িগুলো দেখেন, আঁচল পাড় থাকবে কন্ট্রাস্ট, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, একেবারে পিওর। পাড়টা কিন্তু একেবারে পিটানো কাজ করা, অনেক গর্জিয়াস হবে পাড়টা, এবং আঁচলটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট থাকবে, আঁচলটা হবে খুবই সুন্দর, আর পুরো বডি থাকবে এরকম কাজ করা থাকবে, অল ওভার এরকম কাজ করা থাকবে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু ইন্ডিয়ান পিওর কালকিনি কাতান শাড়ি, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট। আর এই শাড়িগুলো, এই শাড়িগুলোর ভিতরে কিন্তু তিনটা ডিজাইন আছে, আমি দেখাবো। এটা হবে ফিরোজা কালার, কালার দেখেন কত সুন্দর, একেবারে নরম শাড়িগুলো কিন্তু একদম নরম তুল তুলে, এবং কাজগুলো কিন্তু হবে মিনাকারি কাজ করা, অনেক সুন্দর। আর পাড়টা কিন্তু পাড়ের ডিজাইনে কিন্তু একটু ডিফারেন্স হবে হবে দেখেন কত সুন্দর শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইসটা বলে দেবো। শাড়িগুলো দেখেন, এটা হলো ফিরোজা কালার, এটা জাম কাটা দেখাও, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো। তো যারা আমাদের দোকানে আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু একটাই শোরুম, একটাই দোকান, নূর ম্যানশনের তিন তলায় মরিয়ম শাড়িঘর। তো ফ্রেন্ডস, এগুলো কিন্তু ইন্ডিয়ান পিওর কালকিনি কাতান শাড়ি, পিওর ইন্ডিয়ান কালকিনি কাতান শাড়ি, একবার আপডেট দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি। আর এই শাড়িগুলোর দাম বলে দিচ্ছি, এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা করে। দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার টাকা, একেবারে আপডেট শাড়িগুলো অনেক সুন্দর, আঁচল পার ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট হবে, খুবই সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস মাত্র থাকবে চার হাজার টাকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে যারা এখনও ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আমরা কিন্তু প্রতিদিন পাঁচ ছটা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর আমাদের যারা ফেসবুক পেজ দেখেন, আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, একটু ডিজাইনগুলো খেয়াল করেন, পিওর একদম নরম, একদম নরম তুল তুলে শাড়িগুলো, এত সফট, এত সুন্দর শাড়ি, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, একেবারে আপডেট, অনেক সুন্দর শাড়ি, যাদের রুচি নেই সেও পছন্দ করবে, এত সুন্দর শাড়ি। দেখেন এটা, এটা হলো গোল্ডেন কালার, দেখেন কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর। প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। কালার কটা, এটা তিনটা চারটা কালার আছে। দেখেন আমি কালার প্রত্যেকটা দেখাচ্ছি, কারণ এগুলো পিওর শাড়ি, এগুলো আমি খুলবো না, এগুলো আমি শুধু জাস্ট দেখা দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আমাদের দোকানে আসেন, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন দিয়ে চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি করে। আর অবশ্যই ফ্রেন্ডস আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমরা কিন্তু প্রতিদিন অনেকগুলো ভিডিও ছাড়ি, প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর আমাদের ফেসবুক পেজ যারা দেখেন, আমাদের পেজে কিন্তু আমরা প্রচুর ভিডিও ছাড়ি, আমাদের ফেসবুক পেজেও পেজেও আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই শাড়ির কিন্তু কালার আছে দুইটা কালার, এটা কিন্তু কালার আছে দুইটা। শাড়িগুলো খুবই স্মার্ট শাড়ি, অনেক জনপ্রিয় শাড়ি, ইন্ডিয়ান পিওর কালকিনি কাতান শাড়ি, এই বছরের সবচেয়ে সুন্দর সবচেয়ে লেটেস্ট শাড়িগুলো। প্রাইস মাত্র থাকবে চার হাজার টাকা, একেবারে আপডেট শাড়িগুলো অনেক সুন্দর, মাত্র চার হাজার টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি থেকে, অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন ফ্রেন্ডস আরেকটা ডিজাইন, এটার কিন্তু ডিজাইন কালার আছে দুইটা কালার, এটাও কিন্তু ইন্ডিয়ান পিওর কালকিনি কাতান শাড়ি, মিনা করা কাজ, কাজটা কিন্তু মিনা করা হবে অনেক সুন্দর। দেখো কালার দেখো, এগুলোর প্রাইস থাকে মাত্র চার হাজার টাকা। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। অনেক সুন্দর, অনেক স্মার্ট শাড়ি। তো ফ্রেন্ডস, এর মাঝে আমি আরেকটা শাড়ি দেখাবো, এগুলোর প্রাইস থাকবে মাত্র সাড়ে চার করে। এটা কিন্তু পিওর খাড্ডি, এগুলোর প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা করে। অনেক সুন্দর পিওর খাড্ডি কাতান, যারা নেবেন অনেক সুন্দর শাড়ি, অনেক স্মার্ট শাড়িগুলো, এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা করে। যারা নেবেন অনেক সুন্দর শাড়ি, অনেক এবারের পুজোতে যারা একটু পিওর খাড্ডি শাড়ি পরতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে। এগুলোর প্রাইস অনেক স্মার্ট, অনেক সুন্দর শাড়ি। এটা ব্ল্যাক, এগুলো অনেক সুন্দর শাড়ি, অনেক স্মার্ট শাড়িগুলো, অনেক জনপ্রিয় শাড়ি, অনেক সফট নরম শাড়ি। এটা ব্ল্যাক, এটা হবে ব্লু কালার। এগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে। দেখেন এই যে আরেকটা শাড়ি আছে ইয়া হোয়াইটের ভিতরে, খুবই সুন্দর শাড়ি। এটা কিন্তু কালার আছে কটা, দুইটা কালার আছে। দেখেন এটা, এটা কালার আছে তিনটা, অনেক সুন্দর শাড়ি। এটা একটু খুলে দেখো, বোঝা যায় না, খোলো। এই এখানে এই তিন শাড়ি শাড়ি খোলো, এই তিন শাড়ি খোলে দেখো। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা হলো খাড্ডি দেখাইছি এটা, তো এখন আরেকটা খাদ্য খাড্ডি দেখাবো। এটা দেখেন সেটা অনেক সুন্দর, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। যারা যারা কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি করে আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। দেখেন এটা আঁচলটা হবে, এটা আঁচলটা হবে, আর পুরো বডি কিন্তু থাকবে থাকবে এরকম কাজ করা, অনেক সুন্দর।
সাথে ব্লাউজ থাকবে, এই যে ব্লাউজটা আলাদা করা।
ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এই যে ব্লাউজটা কিন্তু লাস্টে আলাদা করা আছে। ব্লাউজের এই পার্টটা থাকবে দুই হাতার পিঠে। এটা পিওর খাড্ডি, এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। খোলো, এটা এটা হলো মেরুন কালার, ঠিক আছে, এটা হলো মাস্টার্ড কালার, খুবই সুন্দর শাড়িগুলো।
এটা হলো মাস্টার্ড কালার।
যারা একটু খাড্ডি শাড়ি পরতে চান অবশ্যই শাড়িগুলো নেবেন, এগুলো অনেক ভালো মানের শাড়ি। আর প্রাইসটা কিন্তু একদম মানে রিজনেবলে আছে, খুবই সুন্দর শাড়িগুলো। দেখেন এটা আঁচলটা হবে, এটা অনেক সুন্দর মাস্টার্ড কালার, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। তো যারা আসতে চান চলে আসবেন ফ্রেন্ডস। আমি আবার বলতেছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের পেজ, আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন আর আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের কিন্তু অনেকগুলো ভিডিও ছাড়া আছে ফেসবুক পেজে, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। এটা হলো আপনার হোয়াইট কালারের ভিতরে দেখেন, এটা বডি হবে, এটা আঁচলটা এরকম হবে, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ভালো লাগলে দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।